হ্যালো বন্ধুরা, আজকে ৩০শে মে সুস্পষ্ট নিম্নচাপটি বাংলাদেশের উত্তর ভাগে পৌঁছেছে এবং এখনও আমাদের দক্ষিণবঙ্গের উপকূলে হলদিবাড়ি এবং বাংলাদেশের বরিশাল, কলাপাড়া, মহেশখালী, চিটাগাংয়ের দিকে এখনও ঝোড়ো হাওয়া বইবে ৪০ থেকে ৫০ কিলোমিটার গতিতে এবং হলদিবাড়ির দিকে ৪০ থেকে ৫০ কিলোমিটার গতিতে। বাংলাদেশে সবথেকে বেশি প্রভাব থাকবে ৪০ থেকে ৫০ এবং সর্বোচ্চ ৬০ থাকতে পারে। চিটাগংয়ের দিকে ৬০ থেকে ৭০, মহেশখালীর দিকে ৭০ থেকে ৮০ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। এটি ক্রমশ আরও উত্তর ভাগ দিকে ঘূর্ণাবর্তে পরিণত হবে এই অঞ্চলের দিকে এবং থেকে থেকে দক্ষিণবঙ্গ আকাশ পরিষ্কার হতে শুরু করবে ৩১ তারিখের দিকে। এবং আজকে রাতের দিকেও এই অঞ্চলের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে কোনো কোনো জায়গায়, বিশেষ করে পূর্ব পশ্চিম মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং কলকাতার রাতের দিকে হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এছাড়া উড়িষ্যার দিকেও, বালাসোরের দিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। হলদিবাড়ির দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। বাংলাদেশে তো ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আজকের দিনটা আছে। এছাড়া উত্তরবঙ্গের দিকেও কিছু অঞ্চলে মেঘ উঠতে দেখা যাচ্ছে এবং রাতের দিকে শিলিগুড়ির দিকে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এছাড়াও কালকের সকালের দিকে উপকূলীয় অঞ্চলে হালকা থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। কালকে বিকেল ৪টের দিকে কলকাতার আশপাশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। খড়গপুরের দিকে, কলকাতার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। জামশেদপুর, এছাড়া বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগরের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। দুর্গাপুরের দিকে, সুতির দিকে, কেটুয়ার দিকে, মেহেরপুরের দিকে, নৈহাটির দিকে, দমকার দিকে, গোটবার দিকে, এইদিকে মালদার দিকে, রাজশাহীর দিকে, মহাদেবপুরের দিকে, সিংড়ার দিকে, এদিকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। এছাড়াও খুলনার দিকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। বরিশালের দিকে, চিটাগংয়ের দিকে, কলাপাড়ার দিকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এছাড়া উড়িষ্যার দিকেও বিক্ষিপ্ত বৃষ্টি হবে, বালাসোরের দিকে এবং কামাখ্যানগরের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এছাড়াও ভুবনের দিকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে, ভদ্রকের দিকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে কাল বিকেলে ৪টের দিকে। এছাড়াও কালকের রাতে ১০টার দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে কলকাতা, খড়গপুরের দিকে। এছাড়াও ১ তারিখের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে হলদিবাড়ির দিকে। বাংলাদেশে প্রবল বৃষ্টিপাত হতে পারে উত্তরের দিকে। এছাড়াও শিলিগুড়ির দিকে, আলিপুরের দিকে প্রবল বৃষ্টিপাত হতে পারে ২টোর দিকে, রাতের দিকে, মানে শনিবার রাতের পর ২টোর দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। এছাড়াও 1 তারিখ দিকে দক্ষিণবঙ্গে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এইসব অঞ্চলের দিকে। এছাড়া 2 তারিখের দিকে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়াও 3 তারিখের দিকেও আকাশ পুরো পরিষ্কার যাবে। এবার 4 তারিখের দিকেও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। 5 তারিখের দিকে হালকা বৃষ্টি হতেও পারে এবং 6 তারিখের দিকে পুরো শুকনো পরিবেশ যাবে এবং 7 তারিখের দিকেও হালকা বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। 8 তারিখের দিকে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। 1 তারিখের দিকে উত্তরবঙ্গের দিকে 1 থেকে 2 তারিখের মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং বঙ্গোপসাগরে 13 তারিখ নাগাদ এটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে, তা ক্রমশ নিম্নচাপে পরিণত হতে পারে 13 তারিখে নাগাদ, তা ক্রমশ শক্তি বৃদ্ধি করতে পারে। এর প্রভাবে দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং তখন বায়ুর ঝাপটা হতে পারে সর্বোচ্চ 60 থেকে 70 কিলোমিটার বেগে। এটি CMW মডেলে দেখছি এবং GFS মডেল দেখা যায়। GFS মডেলে বলছে যে এটি নিম্নচাপে পরিণত হবে 12 তারিখ নাগাদ, তা ক্রমশ শক্তি বৃদ্ধি করবে এবং 13 তারিখ এবং উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ উপকূলে ল্যান্ডফলের সম্ভাবনা আছে। বিশেষ করে কলকাতা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং বালাসোরের দিকে ল্যান্ডফলের সম্ভাবনা আছে। তখন তার গতিবেগ হতে 40 থেকে 50 কিলোমিটার বেগে। তা ক্রমশ বেশিরভাগ উড়িষ্যাতে চান্স আছে ঢোকার। এই নিম্নচাপটির প্রভাবে আইকন মডেলে কী দেখা যায়? আইকন মডেলে এই নিম্নচাপটি উত্তর বঙ্গোপসাগরে সৃষ্টি হবে 13 তারিখের পর থেকে, তা ক্রমশ শক্তি বৃদ্ধি করে আমাদের দক্ষিণবঙ্গের দিকে এগিয়ে আসবে। এবং পরবর্তী আপডেট আগামী 4 থেকে 5 দিন পর ভালোভাবে জানা যাবে যে কোথায় ল্যান্ডফলের সম্ভাবনা আছে, মানে উপকূলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
আজ 30শে মে বিকাল 4:30।
IMD new বুলেটিনটি হলো যে বর্ষা একই জায়গাতে আছে এবং বাংলাদেশে যে নিম্নচাপটি ছিল তা ক্রমশ উত্তর পূর্ব উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর হচ্ছে এবং আগামী সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। তাই এবং তার আজকেরও বিক্ষিপ্ত থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 30 তারিখে উত্তরবঙ্গের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, ভারী থেকে অতি ভারী এবং প্রবল বৃষ্টিপাত হতে পারে মেঘালয়ের দিকে এবং ভারী থেকে অতি ভারী এবং প্রবল বৃষ্টিপাত হতে পারে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, কেরালা, মাহে এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরামের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং অতি ভারী হতে পারে কঙ্কন, উত্তরবঙ্গে, সিকিম অ্যান্ড তামিলনাড়ু, পুদুচেরি এবং করাইকলেতে এবং ভারী বৃষ্টিপাত হতে পারে অন্ধ্রপ্রদেশ, জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ, কঙ্কন, গোয়া, লাক্ষাদ্বীপেতে। এবং 31 তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে মধ্যভাগের কিছু অঞ্চলে এবং ভারী থেকে অতি ভারী এবং প্রবল বৃষ্টিপাত হতে পারে আসাম, মেঘালয়ের দিকে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং প্রবল বৃষ্টিপাত হবে আসাম, মেঘালয়ের দিকে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরা, উত্তরবঙ্গের দিকে এবং সিকিমের দিকে ভারী বৃষ্টিপাত হবে কর্ণাটক, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাক্ষাদ্বীপ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদের দিকে এবং গোয়া, কঙ্কন, পুদুচেরির দিকেও হবে। 40 থেকে 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে হিমাচল প্রদেশের দিকে এবং 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে বিহার, ছত্তিশগড়, ইস্ট উত্তর মানে পূর্ব উত্তরপ্রদেশ, জম্মু কাশ্মীর, গিলগিট বালতিস্তানের দিকে। এছাড়াও 1 তারিখের দিকে এইদিকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে এবং 1ই মে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরাতে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অরুণাচল প্রদেশ, কর্ণাটক, হিমাচল প্রদেশ এবং কেরালা, মাহে, কঙ্কন, গোয়া, উত্তরবঙ্গের দিকে এবং সিকিমের দিকে এবং উত্তরাখণ্ডের দিকে এবং 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে হিমাচল প্রদেশের দিকে। এবং 2 তারিখের দিকে এইদিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তর পূর্ব ভারতের দিকে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মেঘালয়, কোস্টাল কর্ণাটক, কঙ্কন, গোয়া এবং নাগাল্যান্ড, মণিপুরের দিকে এবং ত্রিপুরার দিকে এবং 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া ইস্ট রাজস্থান এবং বিদর্ভার দিকে। এছাড়াও 3 জুনে এইসব পূর্ব পশ্চিম ভারতের দিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে মানে ভারী বৃষ্টিপাত হবে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, কোস্টাল কর্ণাটকের দিকে এবং গোয়া, নাগাল্যান্ড, মণিপুরের দিকে এবং 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে ইস্ট রাজস্থানের বিদর্ভার দিকে। 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে ছত্তিশগড়, হিমাচল প্রদেশ এবং মধ্যপ্রদেশের দিকে। 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে চণ্ডীগড়, দিল্লি, পাঞ্জাব, তেলেঙ্গানা, উত্তরাখণ্ডের দিকে। 55 থেকে 65 কিলোমিটার দমকা ঝোড়ো হাওয়া বইবে নর্থ গুজরাটের দিকে, নর্থ উত্তর গুজরাটের দিকে এবং আরব সাগরের দিকে 35 থেকে 45 কিলোমিটার দৈর্ঘ্য দমকা ঝোড়ো হাওয়া বইবে এইসব জেলায়। বর্ষা আগামী 3 দিনের থেকে 4, 3 দিন থেকে 3 থেকে 5 দিনের মধ্যে এসব অঞ্চলে ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে।